খাওয়া শুরু করে দাও আজকের।
হুম, খাওয়া শুরু করবো।
এটা কি ডালটা পেঁপে দিয়ে করেছি। কি ডাল বলো দেখি,
হুম,
ডালটা বলো কি ডাল? এদিকে রাখো বাটিটা, ওদিকে কেউ দেখতে পাবে না। কি ডাল বলো?
মুগ ডাল, ভাজা মুগ ডাল।
একদমই তাই, পেঁপে দিয়ে ভাজা মুগ ডাল করেছি আজকে। সাথে পাঁপড় ভাজা দেখতে পাচ্ছেন, ও ঠেলে ঠেলে ওদিকে দিয়ে দিচ্ছে, কিন্তু যতটা ঠেলে দিচ্ছে ততটাও নয়, খেতে ভালোই বাসে।
হুম, বাহ, ডালটা ভালো হয়েছে তো, দারুণ হয়েছে।
টেস্টি।
তুমি কি মশলা দিয়েছো গো?
কেন বলবো তোমাকে আমি?
না না, একটা সুন্দর গন্ধ ছাড়ছে।
দেখো মশলা তো ডালে নয়, ডালে সম্বার দিয়েছি, সম্বারটাই হচ্ছে মেন।
হুম, বাহ, দারুণ।
ভালো আছে,
আর পাঁপড় দিয়ে ব্যাপক লাগে।
ব্যাপক লাগছে। ঠিক আছে চলো আমিও একটু খাওয়া দাওয়া করি। আমি একটু ঢেলে দেখে নিই, এই বাটিটা থেকেই নিই, পরে তোমাকে লাগলে আমি দিচ্ছি। আচ্ছা তোমার এই ফেভারিট এই যে শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি গো।
হুম হুম, দাও তো। শুকনো লঙ্কা না, একটুখানি এই রসটা,
হ্যাঁ রসটা দুর্দান্ত লাগে, এটা কিন্তু কি বল, যেটা পাওয়া যায় না, একদমই তাই।
কাঁচা লঙ্কা এই। হুম হুম
চলো আমি একটু মুখে দিই।
হুম, ভালো লাগছে।
দারুণ হয়েছে।
একটা অন্যরকম এ লাগছে
আচ্ছা তুমি কি একটু মিষ্টি মিষ্টি, আমি কিন্তু মিষ্টি দিইনি।
ফ্লেভারটা। মিষ্টি দারুণ, কিন্তু দারুণ লাগছে।
ভালো হয়েছে না?
হুম হুম, ভালো লাগছে।
এই আমাকে দুটো পাঁপড় দাও, নিজে নিজে খেয়ে যাচ্ছ, ওখান থেকে দাও না আমাকে দুটো। হুম হুম, আমার ওখান থেকে
ও, তোমার ওখান থেকে
বাইরে, আমি তোমার থেকে নেবো কেন? বাবা আমাকে পাঁপড় দিচ্ছে, দেখেছেন কত পাঁপড় দিয়েছে আমাকে। এই দেখুন আমার পাতে কত পাঁপড় দিল। ভালো লাগে হয়।
পেঁপেটাও খুব সুন্দর সেদ্ধ হয়েছে।
আর ডালের সঙ্গে পাঁপড় না হয়, ভাজা না হলে হয়।
একদম দেখো। না, আজকে না কাঁচা লঙ্কা মাখার দরকার হচ্ছে না, কারণ একটা কীরকম সুন্দর ঝাল ঝাল হয়েছে ডালটা।
লঙ্কাগুলো গলে গেছে তো দুটো।
হ্যাঁ।
পেঁপে নেবে?
হুম, আছে তো ডাল, আমি জানি তো। হুম,
এই যে ডাল, এই তো ডাল,
অনেক ডাল আছে, অনেক ডাল।
অনেকটাই ডাল আছে। এই যে খাও।
এই পাঁপড়গুলো খুব ক্রিস্পি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঢেলে ঢেলে ভালোই খাওয়াচ্ছে।
কি করেছে সেটাই তো জানি না।
এটা গাঠি দিয়ে আলু দিয়ে দম, গাঠি আলুর দম, আলুর দমের জায়গায় গাঠির দম।
আচ্ছা, গাঠিগুলো তো খুব ভালো মনে হচ্ছে, দেখো একদম মানে নরম সেদ্ধ হয়ে গেছে, দেখেছো?
নরম না? হ্যাঁ আমি একটু ভাপ দিয়ে নিয়েছি।
পুরো পুরো চন্দ্রমুখী আলুর মতো সেদ্ধ হয়ে গেছে।
আচ্ছা খেয়ে দেখো তো কেমন হচ্ছে।
দারুণ হয়েছে।
দারুণ হয়েছে, যা ভালো হলেই ভালো।
হুম
এই হচ্ছে, এটা নিয়ে নিও, হ্যাঁ লঙ্কা আছে এর মধ্যে, যে লঙ্কা ভর্তি।
হুম হুম। হ্যাঁ, না ঝালও হয়েছে।
ভালো হয়েছে। আচ্ছা, গ্রেভিটা কি তোমার কম লাগছে নাকি আরেকটু গ্রেভি দেবো?
হ্যাঁ, না এখানে আছে।
হয়ে যাবে তো?
হ্যাঁ।
ঠিক আছে, চলুন তাহলে খাওয়া দাওয়া শেষ করি। এখানে ভিডিওটা শেষ করছি, আবার দেখা হবে আরেকটি নতুন ভিডিও।